প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আজকের কোরবানি সেমিনারে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন গত বছর আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ বোর্ডে পরীক্ষা দিয়ে যিনি হাটহাজারী মাদ্রাসা থেকে কৃতিত্বে স্বাক্ষর রেখেছেন, প্রিয় ভাই হাফেজ মাওলানা মুফতি Omar faruque Islam, হাফেজ মাওলানা মুফতি Omar faruque Islam.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. অধ্যকার আয়োজিত কুরবানি ইতিহাস তাৎপর্য বিষয়ক সেমিনারে উপস্থিত আর শ্রদ্ধেয় উস্তাদ মুহতারাম, উস্তাদ সমতুল্য প্রবীণ আলেম ও দূর দূরান্ত থেকে আগত নবীন আলেম এবং ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। ইসলাম মানবতার ধর্ম, একথা আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং প্রচার করি। একথা মন থেকে যেমন মানি তেমন প্রচারও করে থাকি। কিন্তু আমরা দেখতে পাবো বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ের কিছু মানুষ, এক শ্রেণীর মানুষ এই ইসলামকে বর্বর বলে আখ্যায়িত করে এবং তারা তার কারণে বিভিন্ন বিষয় উপস্থাপন করে থাকে। তার মধ্যে অন্যতম একটি হলো কোরবানি। আমরা দেখে থাকি যখন কোরবান আসে তখন এক শ্রেণীর মানুষ, বিশেষ করে নাস্তিক, সেকুলার, যারা ইসলামের বিপক্ষে সবসময় কাজ করে যায়, তারা বলে থাকে ইসলাম বর্বরতার ধর্ম। কেননা এখানে ব্যাপক হারে পশু কোরবানি করা হয়, পশু জবে করা হয়। তারা সামগ্রিকভাবে কয়েকটি আমাদের উপর প্রশ্ন করে থাকেন, আপত্তি করে থাকেন। আমি সংক্ষেপে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারা বলে থাকেন ইসলাম এটি বর্বরতার ধর্ম, কেননা এখানে ব্যাপক হারে পশু কোরবানি করা হয়, আর তাদের স্লোগান হলো জীবহত্যা মহাপাপ। তারা আরও বলে থাকে একজন স্রষ্টা তিনি কিভাবে সৃষ্টিকে তার জন্য বলি হতে বলতে পারেন, এরকম একটা হুকুম উনি কীভাবে আরোপ করতে পারেন? এটা তাদের দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় আরেকটি প্রশ্ন তারা করে থাকে, এরকম কোরবানি করার কারণে ব্যাপক হারে পশুর ক্ষয়ক্ষতি হয়, ব্যাপক হারে অপচয় হয়, এই প্রশ্নও তারা করে থাকেন। আরেকটি প্রশ্ন তারা করে থাকেন, তা হচ্ছে পশু হত্যার কারণে রক্ত বয়ে যায় চতুর্দিকে, এই পরিবেশের ব্যাপক ক্ষতি হয় এবং অনেকেই বই ভীতি এগুলো পায়। তো আমি সামগ্রিকভাবে তাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাদের যেই স্লোগান, তারা যে বলে জীবহত্যা মহাপাপ, তাদের এই কথাটা, তাদের এই ধারণা, এটা কাদের ক্ষেত্রে? এটা কি সমস্ত প্রাণীর ক্ষেত্রে, নাকি যেগুলো সমস্ত জীব পশু প্রাণী যাদের জীব আছে তাদের প্রতি, নাকি শুধুমাত্র মুসলমানদের কোরবানির প্রতি? যদি তারা একথা বলে থাকে এটা সবার ক্ষেত্রে সমান, তাহলে আমি বলবো দিনের পর দিন বিভিন্ন রেস্টুরেন্টে যে সমস্ত পশু হত্যা করা হয়, পশু হত্যা বলতে জবে করা হয়, এই বিফ, চিকেন, এরপর গিয়ে মাটন, এগুলো তাদের টেবিলে ভরপুর থাকে সব সময়। তখন তাদের এই কথাটি কোথায় যায়? তারা তো তখন এই উক্তি দেয় না, তারা তো তাদের টেবিলকে সাজিয়ে রাখে বিভিন্ন রকমের আইটেম দিয়ে, তখন তারা এরকম বলে না কেন? এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, সমস্ত প্রাণীর ক্ষেত্রে যদি এমন হয়ে থাকে তাহলে আমি বলবো তারা না খেয়ে মরবে। কেননা বৈজ্ঞানিকগণ এই কথা প্রমাণ করেছেন যে শাক সবজি গাছপালা এগুলোরও কি আছে, প্রাণ আছে। তাহলে তারা কোনো প্রাণী তো খেতেই পারবে না, গাছপালাও খেতে পারবে না, শাক সবজিও খেতে পারবে না, তাদেরকে না খেয়ে মরতে হবে। এটা দ্বিতীয় কথা। এরপর তারা বলে থাকে কোরবানির কারণে পশু অপচয় হয়, সমাজে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আমরা বলবো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে যেখানে সাধারণ মানুষ, গরিব মিসকিন মানুষ গোস্ত খাওয়া তো দূরের কথা, একবার খেতেও কষ্ট হয়, সেখানে যারা ধনী তারা নিজের টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করে সবচেয়ে সুন্দর পশুটি কোরবানি করে তাদের মধ্যে বিলিয়ে দেয়। এটা কোন ধরনের ক্ষতি? এটা কোন ধরনের অপচয়? এটা তো আমাদের বুঝে আসে না। এরপরে তারা বলে পরিবেশ নষ্ট হয় এবং এর কারণে অনেক শিশু, ছোটো বাচ্চা, এরপর অনেকেই রক্ত দেখলে ভয় পায়, এরকম তারা কথা বলে থাকে। প্রথম কথা হচ্ছে পরিবেশের যে বিষয়, এটা কোরবানির সাথে সম্পৃক্ত না, এটা বরং সরকারি একটা বিষয়। সরকার যদি চায় তাহলে পরিবেশ নষ্ট না হওয়ার মতো ব্যবস্থা করতে পারে, তাহলে এটা কোরবানির উপর কেন আসবে? এরপর গিয়ে তারা বলে এর কারণে অনেকেই ভয় পায়। আচ্ছা, এই বইটা যখন ফিলিস্তিনের উপর ইসরায়েল হামলা করেছিল তখন কোথায় ছিল? নিষ্পাপ শিশু, নিষ্পাপ বাচ্চা মেয়েদেরকে যখন বোমা মেরে জর্জরিত করেছিল তখন তাদের এই স্লোগান কোথায় ছিল? মূলত তারা এই সমস্ত স্লোগান নিয়ে ইসলামের বিপক্ষে যায় সব সময়। জীবহত্যা মহাপাপ, প্রাণী হত্যা মহাপাপ, এটা তাদের নির্দিষ্ট একটি বিষয়ে, নির্দিষ্ট একটি জাতির জন্য, সেটা শুধুমাত্র ইসলাম। তারা ইসলামের বিরুদ্ধে এরকম স্লোগান দিয়ে সবসময় ইসলামকে নিচে ফেলতে চায়। এবং ইনশাআল্লাহ আমরা অতীতেই যেরকম বেশি বেশি কোরবানি তাদেরকে প্রতিহত করেছি, সামনে করে যাবে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।